সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাবাজার পত্রিকার সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন একজন লেখক, আমরা তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কতগুলো বই এ পর্যন্ত প্রকাশিত হয়েছে এবং নামগুলো বলবেন?
এ পর্যন্ত আমার ডজন খানেক বই প্রকাশিত হয়েছে, যেগুলো ইতিহাস, ঐতিহ্য, লোকজ সংস্কৃতি, জীবনী। এবং এবার একটি ব্যতিক্রম বই একুশে বইমেলায় এসেছে, যেটি হচ্ছে একটি অনুবাদ কাব্যগ্রন্থ। এবং ব্যতিক্রম এই কারণে বলবো, আমার মনে হয় একুশে বইমেলায় অনুবাদ কাব্যগ্রন্থ এটি প্রথম এবং একক আমি মনে করি এ পর্যন্ত। ভিনদেশী কবিদের কবিতা শিরোনামে, যেটি এর ইংরেজি টাইটেল হয়েছে পোয়েমস অফ ওয়ার্ল্ড পোয়েটস, যেখানে পৃথিবীর 24টি দেশের 19টি ভাষার কবিদের কবিতা রয়েছে, যেই কবিতাগুলো বিভিন্ন ভাষা থেকে, মূলত ইংরেজি থেকে বাংলায় কাব্যিক অনুবাদ করা হয়েছে।
আপনি কি মনে করেন আপনার এই ভিনদেশী কবিদের কবিতা এই বইটির মাধ্যমে বাংলা ভাষা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে?
পোয়েমস অফ ওয়ার্ল্ড পোয়েটস, ভিনদেশী কবিদের কবিতা শিরোনামে বইটি ইতিমধ্যেই পৃথিবীর বিভিন্ন দেশে, আমি আজকে দেখেছি মিশরের একটি পত্রিকা এই বইটি নিয়ে একটি আর্টিকেল করেছে এবং তুরস্কের একটি আরবি পত্রিকা বইটি নিয়ে অলরেডি আর্টিকেল করেছে। এই বইটিতে 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কারপ্রাপ্ত হান কাং এর কবিতা রয়েছে, রাশিয়ান কবি কাব্যশেষ আলেকজান্ডার, ইফিজেনিয়া মেতুচি, সাইপ্রাসীয় কবি, অনেক বিখ্যাত কবিরা রয়েছেন যাদের কবিতা বইটিতে রয়েছে। অবশ্যই এটি প্রভাব পড়বে এবং বাংলা ভাষাকে পৃথিবীর অন্যান্য ভাষার সাথে তুলনা করার জন্য বইটি একটি সহায়ক গ্রন্থ হবে বলে আমি মনে করি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে যেটি বলবো, আমি বলবো যে একুশে বইমেলায় আসুন, এখানে জ্ঞান সমুদ্রে অবগাহন করে যান, যেখানে আপনি অল্প একটু জায়গায়, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের একটি কর্নারেই কিন্তু আপনি বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্যকে অধ্যয়ন করার সুযোগ পাবেন, যেটি আপনাকে আপনার জ্ঞানকে অবশ্যই প্রসারিত করবে এবং আপনার সন্তানদের জন্য একটি হলেও বই কিনুন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ বাংলাবাজার পত্রিকা এবং তার সাথে সংশ্লিষ্ট সকলকে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বাংলা সাহিত্যের অগণিত ভক্ত যারা রয়েছেন এবং আমার লেখার যারা ভক্ত রয়েছেন তাদেরকে, এবং দেশি কবিদের কবিতা শিরোনামে যে বইটি রয়েছে, এই বইটিতে যে সকল কবিদের কবিতা অন্তর্ভুক্ত হয়েছে, পৃথিবীর সকল দেশের সকল ভাষার কবিদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা।